তো ভাই আজকে কি যুক্তি শুনাইবেন? আজকে হুনামু বউ চাকরিজীবী হইলে স্বামীর কি দুর্ভোগ হয়। তো কি হয় বলেন শুনি। একটা স্বামী যদি আজীবন বউকে কামাই করে খাওয়ায়, কোনো দিন খোড়া দেয় না, কিন্তু একটা বউ যদি কোনো রকম একটু চাকরিজীবী হয়, কামাই করে খাওয়ায়, তা খোড়া হান দিয়া দেয়। ধরেন আমের দ্বারে আজকে টাহা নাই, একশো টাহা আমের বউর দ্বারে তার দান নিলেন, যে টাহা হইলে তোমাকে দিয়া দিমু আনে। যে বউ করবে কি, ঠিকই দেবে, দেওয়ার পর টাহা চাইবে, আর যদি নাও চায়, যেদিনকে আমার হাতে টাহা দেখবে সেদিন এই টাহাটা চাইবে, আর নাহলে কইবে নিয়া লই আগে। স্বামীর দ্বারে তো এমনি চাইলে বা হ্যাঁ দ্বারে তো আর দান নেওয়ার লাগে না, হ্যাঁ তো বোঝে নেই। ঠিক বউ স্বামী দোনোজন যদি চাকরিজীবী হয়, আর যদি বউর বেতনটা কোনো রকম একটু বেশি হয়, তাই হেলে স্বামী যদি কয় আজ বাল ঠেই না, এখন এই ঘুমামু, তুমি মশারি টানাও দি কোনা, বউ কি করে জানেন? কি করে ভাই, কি করে বলেন তো শুনি, কি করে? আলমারিতে টাহা বার করিয়া আইনা স্বামীর সামনে শুরু করে গোনা। এর কারণ কি ভাই? এর কারণ বুঝায় স্বামীর তা বউ বেতন বেশি। তো তারপরে ভাই? তারপর আর কি, স্বামী নিজে যাইয়া টানায় মশারির কোনা, আর বউদের আছে এই টেকনিক জানা। রাইট। তো ভাই আপনি কি বলতে চাইতে আছেন যে দুনিয়ার সব মেয়ে কি একরকম, সবার স্বামীর সাথে একরকম ব্যবহার করে একইভাবে? সবাই ঠিক আছে এক না, তাই কিছু কিছু বউ আছে আগে বোঝা উচিত যে সোনা দানা অলংকার এক চা বড় অলংকার হইল মোর স্বামী। হ্যাঁ, কিছু কিছু বউ আছে স্বামীর সম্মান তো দেয় না, পিটাইয়া আগে খুললে হেলায় যা আমি। রাইট ভাই রাইট, আপনার কথা অবশ্যই সত্যি, হান্ড্রেড পার্সেন্ট এটা যুক্তি আছে অবশ্যই। তো ভাই আমি এত যুক্তি কোথায় পান? ভাই শয়তানের গোডাউনে যেমন তীরের অভাব হয় না, সেইরকম মোর দ্বারা কোনো যুক্তির অভাব হয় না, বুঝলেন? আবার উদাহরণ ভাই, আসলে আমার মধ্যে অনেক যুক্তি আছে, কি বলবো আসলে বুঝতে পারতেছি না। আসলে আপনি একটা আসলে যুক্তির গোডাউন নেই ভাই, আপনার মধ্যে এত যুক্তি। তো ভাই আজকেও যুক্তিতে আপনার কাছে আমি হেরে গেলাম।
আমাকে ঠকাইতে চান?
দেখি কবে আপনাকে আমি হারাতে পারি।
চেষ্টা করে দেখেন।
অবশ্যই চেষ্টা করব, কেন করব না, চেষ্টা করে দেখি, অবশ্যই আপনাকে হারানোর চেষ্টা করতেছি।